ভয়ংকর গঙ্গা ভাঙনে তলিয়ে গেল গোটা বাড়িসহ বড় বড় গাছ, ঘর ছেড়ে অন্যত্র পালাচ্ছেন স্থানীয়রা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। আবারও ভয়াবহ গঙ্গা ভাঙন মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে। এদিন সকাল 9টার পর থেকেই গঙ্গা ভাঙনের কবলে পড়ে সামশেরগঞ্জ এলাকার মানুষজন। গঙ্গার গর্ভে তলিয়ে গিয়েছে জয়দেব সরকার নামের এক ব্যক্তির বাড়ি এবং ফাটল ধরেছে প্রায় আরও 6 থেকে 7টি বাড়ি। এলাকার মানুষজন বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন প্রাণ বাঁচাতে। গত কয়েকদিন ধরে জলস্তর কমতে থাকলেও হঠাৎ করে আবারও জলস্তর বেড়ে যাওয়ার কারণেই এত বড় ক্ষতির মুখে পড়তে হলো গঙ্গাপাড়ের মানুষজনদের। এই জলস্তর বৃদ্ধির সময় নতুন করে গঙ্গা ভাঙনের সৃষ্টি হয়। ভীষণ বড় বিপদের সম্মুখীন হয়েছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, PC news Bangla.
এখন তো সব বাড়ি ঘর পড়ে গেল এসে এসে।
আচ্ছা।
এসে পড়ে গেল, আমরা কোন জায়গাতে থাকবো না থাকবো, আমাদের কোনো আসলে নাই। এটাই যত বাড়ি সব পড়ে গেছে এদিকে, আমাদের বাড়িতে এক সাথে বাড়ি পার হয়ে এটাই।
কটা বাড়ি তলিয়েছে এখন?
এখনো চার পাঁচটা বাড়ি ওই তো তলাইলো, মন্দির তলাইলো, এটা তলাইলো, এটা ফেটে আছে।
রাস্তাও ফেটে গেছে।
হ্যাঁ, রাস্তা ফেটে গেল। এটাই। রাস্তাটা দেখে নেন, রাস্তা দেখে আমরা মুখে বলবো না, রাস্তা দেখে নেন।
কি নাম আপনার?
আমার নাম হলো আনোয়ার।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।